নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য 2025-এ Zee5-এ রিলিজ হওয়া গণশত্রু নামে সত্য ঘটনা অবলম্বনে তৈরি ওয়েব সিরিজটা এক্সপ্লেন করব। সিরিজটা 5টা ভাগে বিভক্ত, আর 5টি ভাগই এই ভিডিওতে আলোচনা করব। আর এখনও যারা দেখেননি তাদের বলবো এটি একটা অসাধারণ থ্রিলার মুভি, তাই এখনই গিয়ে দেখে আসুন, কারণ এক্সপ্লেনেশনে অনেক স্পয়লার দেওয়া আছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এপিসোড 1-এর প্রথম দৃশ্যে একটি 16-17 বছরের ছেলেকে একটি ঘরে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় দেখতে পাই। তার পাড়া প্রতিবেশীরা পুলিশে খবর দিলে কলকাতা পুলিশ দরজা ভেঙে ছেলেটিকে উদ্ধার করে, আর অন্য ঘর থেকে উদ্ধার হয় ছেলেটির পরিবারের সদস্যদের দেহ। এই ছেলেটার নাম সম্রাট বোস। আর পরের সব ঘটনাগুলো এই ছেলেটার জবানি বা সেলফ ন্যারেশনের মাধ্যমে আমরা জানব। ঘটনার 5 দিন পর সম্রাটের থাকার জায়গা হয় তার মাসির বাড়িতে। সম্রাটের বন্ধুরাও তার খুব সাপোর্টিভ বোঝা যায়। এরপর সম্রাটের ন্যারেশন থেকে জানতে পারি যে 8 বছর বয়সে সম্রাটের বাবা সম্রাটের মাকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করে নেয়, আর সম্রাট তার সৎ মা আর সৎ দাদার সাথে থাকতে শুরু করে। সম্রাটকে তার সৎ মা আর দাদা ভীষণ অত্যাচার করত, আর তার বাবাও তাকে ঘোর অপছন্দ করত। যখনই তার সৎ মা, দাদা বা বাবা তাকে মারধর করত, সম্রাট এই ঘটনাগুলো নাম্বার গুনে গুনে মনে রাখত। আর মারধরের ঘটনা গুনতে গুনতে সম্রাট একসময় 1000 পার করে যায়, আর তার সহ্যের সীমাও অতিক্রম করে যায়। এবার বর্তমান সময় দেখানো হয়। পুলিশ সম্রাটকে জিজ্ঞাসাবাদ করতে ডাকে, যেখানে সম্রাট বলে আচমকাই 7 জন লোকের একটা দল তাদের ঘরে ঢুকে পড়ে, যখন তার সৎ মা আর সে ঘরে ছিল, আর তারা তাকে দড়ি দিয়ে বেঁধে দেয়। সৎ মা চিৎকার করলে তাকে অন্য ঘরে নিয়ে গিয়ে হত্যা করে। এরপর তার বাবা ও দাদা 5টার সময় ফিরে এলে তারা তাদেরও হত্যা করে। পুলিশ এবার প্রশ্ন করলে সম্রাট বলে 8 জনের দল ঢুকেছিল, কখনো 7 আর কখনো 8 বলায় পুলিশের সন্দেহ হয় যে সম্রাট কোনো মিথ্যে কথা বলছে। ইনভেস্টিগেশনে পুলিশ জানতে পারে সম্রাটের বাবা রাত 8টায় বাড়িতে ফিরেছিল, 5টায় নয়। সন্দেহ হলে সম্রাটকে আবার তারা ডেকে পাঠায় আর ঘটনাটা আর একবার প্রশ্ন করে জিজ্ঞাসা করে। আর এইবার লোকগুলোর বদলে ছেলেগুলো বলে সম্রাট ভুল করে বলে ফেলে। পুলিশ বোঝে যে সম্রাট মিথ্যে কথা বলছে আর তাকে জেরা করে যে তার হাতে রক্তের দাগ কেন ছিল, অপরাধীরা তাকে কেন কিছু করলো না। অবশেষে সম্রাট জেরার মুখে সব কথা খুলে বলে। সম্রাট বলে, শ্রীকৃষ্ণ যেমন শিশুপালের 100টা পাপ মাফ করেছিল, তেমনি তার প্রতি তারা সৎ মা আর দাদার করা অত্যাচার সে হাজারখানা গুনে গুনে মাফ করেছে।
কিন্তু তারপর সহ্যের সীমা ছাড়ালে সে আর তার বন্ধুরা মিলে তাদের হত্যার প্ল্যান করে। বিদেশি সিনেমা থেকে সে কিভাবে সব সাজাতে হবে আইডিয়া পেয়েছিল। সম্রাট ঠান্ডা মাথায় নির্মমভাবে একে একে তার সৎ মা, বাবা ও দাদাকে হত্যা করে। একজন প্রখ্যাত সাংবাদিক কলকাতা পুলিশের অফিসারের মতে ১৬ বছর বয়স হওয়ার জন্য সম্রাটের জেল হয়নি, সংশোধনাগারে তাকে পাঠানো হয়েছিল। এতদিনে সে হয়তো ছাড়া পেয়ে গেছে, আর এই ভয়ানক হত্যাকারী আজও হয়তো আমাদেরই মধ্যে অন্য পরিচয়ে কোথাও বেঁচে আছে। আর এখানেই শেষ হয় প্রথম গল্প। গল্পের প্রথম দৃশ্যে কাসিফ নামে এক গরিব লোককে দেখি, যার এক স্ত্রী ও সন্তান রয়েছে। কাশিফ ছোটোখাটো কাজ করে আর পয়সা তেমন পায় না। কাসিফের স্ত্রী তাকে মাঝে মধ্যেই এই নিয়ে খোঁটা দেয়, নানা কথা শোনায়। কাসিফ জীবনে বড় কিছু একটা করতে চায়, তাই সে লটারি কেনে। একদিন কাসিফ নদীর ধারে বসেছিল। এমন সময় এক রহস্যময় মৌলবী গোছের লোক তার কাছে সিগারেট চায়। কাসিফ তাকে একটা সিগারেট দিলে তিনি তাকে দেখেই এমন কিছু কথা বলে দেন তার ব্যাপারে যে কাসিফ অত্যন্ত আশ্চর্য হয়ে পড়ে। সেই মৌলবী তাকে বলেন যে সে যেন লাল রঙে ফোকাস করে, অর্থাৎ লাল রং তার জন্য খুবই শুভ। এই কথা বলে সে চলে যায়। এদিকে কাসিফের টাকার খুব দরকার ছিল, তাই এই কথা শুনে সে বেরিয়ে পড়ে পয়সা রোজগারে। একটা ঘরে লাল রঙের কাপড় ঝোলানো দেখে সে সেখানে চুরি করতে ঢোকে। চুরি করে সে বেশ কিছু টাকা কামিয়ে ফেলে। আর আশ্চর্য ব্যাপার হলো যে লটারিটা সে কিনেছিল সেটাতেও সে বেশ কিছু টাকা জিতে নেয়। এই টাকা দিয়ে সে বউয়ের জন্য শাড়ি, নিজের জন্য লাল শার্ট আর একটা লাল রঙের বাইক কিনে ফেলে। কিন্তু টাকা ফুরিয়ে আসছিল আর সে এবার একটা বাড়িতে চুরি করতে ঢোকে। সে তার বাইকে ঘুরে ঘুরে এমন বাড়ি খুঁজত যেখানে কোনো মহিলা একা থাকে আর সেই মহিলা লাল পোশাক পরে থাকে। এই রকম বাড়িতে চুরি করতে ঢুকে এক মহিলা চিৎকার করলে একটি চেনের সাহায্যে সে তাকে হত্যা করে, এমনকি তার দেহটিকে করে। এরপর এলাকায় আরও হত্যা হতে থাকলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ তার প্যাটার্ন ধরে ফেলে আর এলাকায় চেনম্যানের আতঙ্ক ছড়িয়ে পড়ে। একটা সিসিটিভি ফুটেজে তার গাড়ির নাম্বার পায় পুলিশ আর রাস্তায় রাস্তায় নাকা চেকিং শুরু হয়। অবশেষে লাল বাইক সমেত কাসিফ ধরা পড়ে। সাইকিয়াট্রিস্টদের মতে মৃতদেহের প্রতি আকর্ষণ ও তাদের সাথে করাকে নেক্রোফিলিয়া বলে, যা খুব রেয়ার মানসিক রোগ, যা আমেরিকার কুখ্যাত সিরিয়াল কিলার টেড বান্ডির মধ্যেও ছিল। কাসিফ এখনও জেলেই তার বাকি জীবন কাটাচ্ছে, হয়তো কাটাবেও, কে বলতে পারে। পর্ব 3-এর প্রথম দৃশ্যে ব্রিটিশ শাসিত ভারতের সময় দেখানো হয়। এক বাল্যবধূকে দেখি, যাকে একটি ছেলে নিষিদ্ধ পল্লীতে ছেড়ে দিয়ে চলে যায়। সম্ভবত মেয়েটির বিয়ে হচ্ছিল না বলে তাকে কোনো বৃদ্ধের সাথে বিয়ে দেওয়া হয়েছিল, আর সেই বৃদ্ধ মারা গেলে তার শ্বশুরবাড়ির লোক সেই বিধবা মেয়েটিকে ছেড়ে চলে যায় এই জায়গায়। এদিকে ত্রিলোচন নামের মেয়েটি সেখানেই বেড়ে ওঠে। তার উপর হয় অনেক অত্যাচার, কিন্তু বড় হয়ে সেখানে যাওয়া সব বাবুদের পছন্দের শীর্ষে উঠে আসে সে। অনেক অত্যাচারে বেড়ে ওঠা ত্রিলোচনের মধ্যে অনেক অন্ধকার জমে উঠেছিল, যা সুযোগ খুঁজছিল বেরিয়ে আসার, আর সেই সুযোগ এসে যায় তার কাছে। কালিকাচরণ নামে একটা লোকের সাথে তার আলাপ হয়, দুজনে ক্রমে বন্ধু হয়ে পড়ে। ত্রিলোচনের নিজের ছেলে মেয়ে না থাকায় কালিকাচরণের ছেলেকে সে নিজের ছেলের মতনই ভালোবাসত আর স্নেহ করত। কালিকাচরণ তাকে বুদ্ধি দেয় যে বাবুদের ভুলিয়ে ভালিয়ে লুট করার। এতদিনের জমে থাকা ক্ষোভ এবার ত্রিলোচনের মধ্যে থেকে বেরিয়ে আসে। এদিকে বাবুরাও লোক লজ্জার ভয়ে পুলিশে যেতে ভয় পায়, আর এর সুযোগে চলতে থাকে ডাকাতি। কিন্তু দারোগার টনক নড়ে যখন কিছু জমিদার বাড়ির বাবুরা রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যেতে থাকে। দারোগা গোপালচন্দ্র ইনভেস্টিগেট করলে অবশেষে কালিকাচরণ ধরা পড়ে, আর কালিকাচরণের বাড়ির ভিত খুঁড়ে উদ্ধার হয় হারিয়ে যাওয়া সেই বাবুদের লাশ। কালিকাচরণ কিন্তু শত জেরা আর মার খাওয়ার পরও ত্রিলোচনের নাম নেয় না। কালিকাচরণের ফাঁসি হয়ে যায়, কিন্তু তার ফাঁসি হয়ে যাওয়ার পরও নানা ঘটনা সামনে আসতে থাকে। ত্রিলোচনেরই এক বান্ধবী যেও নিষিদ্ধ পাড়ায় কাজ করত, গয়না সমেত হঠাৎ উধাও হয়ে যায়। এদিকে শহরে বাবুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দারোগা এবার ত্রিলোচন আর কালিকাচরণের ছেলেকে তুলে আনে জেরা করতে। ত্রিলোচনের সামনেই কালিকাচরণের ছেলেকে তারা মারাপেটা করতে থাকে। অবশেষে ত্রিলোচন সব স্বীকার করে নেয়। ত্রিলোচন একটা পুকুর আর নানা জায়গার হদিস দেয়। সেই পুকুর থেকে অজস্র নরকঙ্কাল উদ্ধার হতে থাকে, যার কোনো হিসাব নেই। সেই জায়গাগুলো থেকেও উদ্ধার হয় প্রচুর দেহ আর অঢেল গয়নাগাটি, সোনাদানা। ত্রিলোচনের ব্রিটিশ ভারতে ফাঁসি হয়ে যায়। সে ঠিক কতগুলো হত্যা করেছে তার আজও কোনো হিসাব পাওয়া যায়নি। আর তার কথা লিখতে গিয়ে দারোগারও হাত কেঁপে ওঠে। আর এভাবেই শেষ হয় ভারতের প্রথম মহিলা সিরিয়াল কিলারের কাহিনী। প্রথম দৃশ্যে একটি বাচ্চা ছেলেকে অনেক কম বয়সে তার দিদির সাথে কলকাতায় এসে থাকতে দেখি। বাচ্চা ছেলেটির নাম রহমত খান। তারা অত্যন্ত গরিব ছিল আর টাকার জন্য তার দিদিকে নিষিদ্ধ সমস্ত কাজ করতে হতো, তার উপর চলতো অত্যাচার। এসব দেখে বড় হওয়া রহমতের মনে তাই ধারণা হয় টাকাই সব এই পৃথিবীতে, টাকা থাকলেই ক্ষমতা থাকবে আর অস্তিত্ব থাকবে। বড় হয়ে ওঠার সাথে সাথে রহমত অন্ধকার দুনিয়ায় ক্রমশ জাঁকিয়ে বসতে থাকে। তৎকালীন নেতা মন্ত্রীদের হয়ে গুন্ডাগিরি, মারামারি আর অবশেষে হত্যা। ধীরে ধীরে দল গড়ে রহমত এক অন্ধকার সাম্রাজ্য তৈরি করে।
জুয়া খেলার এক বিশাল নেটওয়ার্ক তৈরি করে অনায়াসেই। পুলিশ তাকে অ্যারেস্ট করে, কিন্তু প্রভাবশালী লোকদের হাত থাকায় কিছুই করে উঠতে পারে না সে। এদিকে রহমতের নাম দেশের বাইরে ছড়িয়ে পড়ে, চলে যায় দুবাইতে। সন্ত্রাসবাদীদের সাথে তৈরি হয় তার যোগসূত্র। তলে তলে রহমতের মাধ্যমে আগ্নেয়াস্ত্র আর বোমা মজুত করতে শুরু করে কলকাতার এক ঘিঞ্জি গলির এক বাড়িতে। রহমতের এক মেয়েও ছিল, আর তার প্রেমিক জামাইকে রহমত ভীষণই ভালোবাসত, আর তাদের সেই বাড়িতেই একটা দোকান করে দিয়েছিল। কিন্তু পাপের ঘোড়া একদিন পূর্ণ হয়েই যায়। একদিন একটা ভুল হয়ে যায়। রহমতের দলের ছেলেরা ভুল করে আগুন ধরিয়ে ফেলে মজুত বোমায়, আর প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে ওঠে কলকাতা শহর। এই বিস্ফোরণে কতজন ঠিক মারা গেছিল তার হিসেব নেই। আর এতে রহমতের মেয়ে বেঁচে গেলেও মারা যায় তার প্রিয় জামাই। পুলিশ রহমতকে অ্যারেস্ট করে নেয়। রহমত এরপর আর কখনো ছাড়া পায়নি। উগ্রপন্থীদের সাথে যোগাযোগ থাকায় নেতারাও তার মাথা থেকে হাত তুলে নেয়। এক সময়ের সাট্টা কিং তার সাম্রাজ্য হারিয়ে যায় অন্ধকার কোনো গলিতে। অভাব, অত্যাচার, মানসিক রোগ বা অন্তরে জমে থাকা অন্ধকার যে শুধু মানুষকে অপরাধ জগতে নিয়ে যায় তা নয়, কখনো শয়তান জন্ম নেয় মানুষেরই বেশে। এরা কোনো অভাবের তাড়নায় নয়, বরং হত্যা তাদের কাছে একটা নেশার মতো, একটা খেলা হয়ে দাঁড়ায়। রাধেশ্যাম দাস ছোট থেকে গুন্ডামি মস্তানিতে যোগ দিয়েছিল। প্রথমে ছোটোখাটো চুরি ছিনতাই, তারপরে শুরু হয় হত্যার খেলা। ধীরে ধীরে এলাকায় আরও ডনদের সরিয়ে দিয়ে একাই সাম্রাজ্যের মালিক হয়ে যায় সে। কখনো ভোজালির কোপে নৃশংস হত্যা, যাকে সে বলতো পৈতে কাঠ, কারণ পৈতে যেভাবে কোনাকুনিভাবে পড়া হয় ঠিক সেভাবেই কেটে হত্যা করা হতো। এমনকি পেট চিরে হত্যা তার অত্যন্ত প্রিয় ছিল। লোকাল প্রমোটার আর ব্যবসায়ীদের ত্রাসের কারণ হয়ে উঠেছিল সে। নেতা মন্ত্রীদেরও প্রিয় পাত্র ছিল সে। কিন্তু সব অন্যায়ই একদিন শেষ হয়ে যায়। রাধেশ্যাম ধরা পড়ে যায় পুলিশের হাতে, কিন্তু বেশি দিন জেলে থাকতে হয়নি তাকে। কেউ তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ দিতে ভয় পেত, কিন্তু জেল থেকে ফিরলে তার দাপট বেশ কমে গেছিল। একদিন তার দেহ এক খালে পাওয়া যায়। তাকে তারই উদ্ভাবন করা নৃশংস পৈতে কাঠের মাধ্যমেই কেউ হত্যা করেছিল, যার কিনারা কখনো হয়নি। আর এখানেই সিরিজটা শেষ হয়ে যায়। যদি এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো কোনো নতুন গা ছমছমে ঘটনা নিয়ে। ততক্ষণ স্টে টিউনড। শুভরাত্রি।